রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একখানা হাদিস বয়ান করেছেন, ইন্নাল হুসাইনা মিসবাহুল হুদা ওয়া সাফিনাতুন নাজাহ। আল্লাহ রাসূল বলতেছেন এই হুসাইন আমার নাতি হচ্ছে হেদায়েতের বাতি ও নাজাতের তরী। ইমাম হুসাইন নাজাত দান করবে এবং হেদায়েতের তরীর মধ্যে দিয়ে পার করে নিয়ে চলে যাবে আমার এই নাতি। বলে সুবহানাল্লাহ। তরী মহরমে 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় ফিরিয়া, শুনলে তাহার ঘটনা। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সম্মানিত পীর ভাইরা, আপনারা ভাগলপুর মসজিদুল কাদরিয়ায় সালাতুল জুমার নামাজ কায়েম করার জন্য আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাহে মুহররমের মাস চলতেছে, আজকে মুহররমের 8 তারিখ 1447 হিজরি, মুহররম মাসের আজকে 8 মুহররম। মাহে মুহররমে আমাদের মজলিস পাক মাহফিল পাক প্রতিদিন হচ্ছে।
বিশেষ করে মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম শুহাদায়ে কারবালা শহীদ সম্রাট মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কারবালার ময়দানে শাহাদত বরণ করেছে এবং উম্মতে মুহাম্মাদিকে নাজাতের একটা সুদৃঢ় একটা পথ প্রতিষ্ঠা করেছে। বলে সুবহানাল্লাহ। এমন একটা পথ করেছে যে উম্মতি মুহাম্মাদি যদি কোনো ব্যক্তি বিহারুল আনোয়ার চতুর্থ খণ্ড পৃষ্ঠা 293 এবং কাহিনী সম্ভার পৃষ্ঠা 221-এর ভিতরে ইমাম জয়নুল আবিদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এর শাহজাদা ইমাম বাকির আলাইহিস সালাম, যিনি মাওলা হুসাইন আলাইহিস সালামের নাতি ছিলেন, ইমাম বাকির আলাইহিস সালাম 12 ইমামের অন্তর্ভুক্ত তিনি। ইমাম বাকির আলাইহিস সালাম বলতেছে, আমার দাদা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি কারবালার ময়দানে শাহাদত বরণ করেছে, ওই শাহাদতের ঘটনাকে স্মরণ করে মনে রেখে কারবালার ময়দানে এত কিছু তার উপর গিয়েছে, ঝড় গিয়েছে, এত বালা মুসিবত গিয়েছে, এই কারবালার কথা স্মরণ করে যদি কোনো ব্যক্তি আমার দাদা জানের কথা স্মরণ করে কিঞ্চিত পরিমাণ পানি যদি তার চোখ দিয়ে বের হয় বা কাদার ভাব করে, ইমাম হুসাইন আলাইহি সালাতু ওয়াস সালাম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান তাকে শাফায়াত করবে। ইমাম হুসাইন আলাইহিস সালাম শাফায়াত করবে। যে কাদার ভাব ধরেছে, কাঁদতে পারে নাই, কিন্তু মনে হচ্ছে যে কাঁদতে কাঁদাতে ভাবে যে ভিতরে কষ্ট অনুভব হয়েছে জানার ভিতরে, যাহার ভিতরে মাওলা হুসাইনের কথা স্মরণ করে কষ্ট অনুভব হয়েছে যে মাওলা হুসাইন এমন ভাবে তিনি শাহাদত বরণ করলেন, তার কোলের পর 6 মাসের শিশু আলী আসগর শাহাদত বরণ করতেছে, কিন্তু 6 মাসের শিশু আলী আসগরের রক্ত আলম মাটির পর দিতে চাইল। মাটি বলল, ইয়া মাওলা হুসাইন, যদি এই ইমাম হুসাইন আলাইহিস সালাম, এই মাওলা হুসাইন যদি আলী আসগরের রক্ত মাটিতে দিয়ে দেন, মাটি আর কখনো ফসল দিতে পারে।
মাটির আর শক্তি থাকবে না ফসল দেওয়ার মতো, শক্তি শেষ। এ কথা অনেক বড় কথা, এ কথা আমি বলতে চাচ্ছি না, শুধু এই কথাই বলতে চাচ্ছি। হাদিস পাকের ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল খোদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একখানা হাদিস বয়ান করেছেন, ইন্নাল হুসাইনা মিসবাহুল হুদা ওয়া সাফিনাতুন নাজা। আল্লাহ রাসূল বলতেছেন, এই হুসাইন আমার নাতি হচ্ছে হেদায়েতের বাতি ও নাজাতের তরী। ইমাম হুসাইন নাজাত দান করবে এবং হেদায়েতের তরীর মধ্যে দিয়ে পার করে নিয়ে চলে যাবে আমার এই নাতি। বলে সুবহানাল্লাহ। তরি মানে কি? তরি মানে কি? নৌকা। তরি মানে কি? নৌকা। নৌকাকে বোঝানো হচ্ছে তরি মানে নৌকা, বাংলায় নৌকা বলা হয়, তরি মানে আর একটা জিনিস নৌকা বলা হয়, বোট বলা হয়, সফিনা বলা হয়। এক একটা জিনিসের শব্দ অনেক ওয়ার্ড আছে। আমাদের দেশে নৌকা বলে আমরা ভালোভাবে চিনি, অন্যান্য জায়গায় তরি বলে, শাব্দিক ভাবে আর এক জায়গায় আপনার ডিঙ্গি নৌকা বলে, ডিঙ্গি বলে, এক এক জায়গায় এক এক ভাবে তারা উচ্চারণ করে, জিনিসটা কিন্তু একই, ঠিক কিনা? ইংরেজিতে বলা হয় বোট, ইংরেজিতে কি বলা হয়? বোট বলা হয়। আরবিতে বলা হয় সফিনা। এইভাবে করে এক একটা নাম রয়েছে। মাওলা হুসাইন তিনি হেদায়েতের বাতি এবং নাজাতের নৌকা। নাজাতের কি? নাজাতের নৌকা। যে নৌকায় উম্মতি মুহাম্মাদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত থাকবে ওই নৌকায় পার করে নিয়ে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ। ওই নৌকায় কি করবেন? পার করবেন। কি করবেন? মাওলা হুসাইনের নৌকায় পার করবেন। মাওলা হুসাইনের নৌকায় উম্মতি মুহাম্মাদি পার হবে। একটা কথা আপনাদেরকে জানাই দিতে চাই, আল্লাহ রসুল কিন্তু জীবনে অনেক যুদ্ধ করেছে, মাওলা আলী আলাইহিস সালাম জীবনে অনেক যুদ্ধ করেছে, আল্লাহ রসুল বদরের যুদ্ধ করেছে, হুনাইনের যুদ্ধ করেছে, উহুদের যুদ্ধ করেছে, খন্দকের যুদ্ধ করেছে, 27টি থেকে 28টির মতো যুদ্ধ করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যুদ্ধের ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত যুদ্ধ করেছে, যুদ্ধের ভিতরে বলে নাই বদরের যুদ্ধের স্মরণ করে যে ব্যক্তি বিলাপ করবে, উহুদের যুদ্ধের স্মরণ করে যে ব্যক্তি বিলাপ করবে, খন্দকের যুদ্ধের স্মরণ করে যে ব্যক্তি যুদ্ধ করবে, এই যুদ্ধে যে ব্যক্তি যুদ্ধ করেছে স্মরণ করে এক ফোঁটা যে পানি ঝরাবে তাকে কি হাসরের মধ্যে নাজাত দেওয়া হবে। এটা কিন্তু আল্লাহ রাসূল বলে নাই। কি বলছে? এটা কিন্তু বলে নাই। কিন্তু আমার সাথে যারা যুদ্ধ, বদরের যুদ্ধ করেছে, হুনাইনের যুদ্ধ করেছে, খন্দকের যুদ্ধ করেছে, উহুদের যুদ্ধ করেছে, অনেক সাহাবা মারা গেছে, অনেক সাহাবা শহীদ হয়েছে, এত সাহাবা শাহাদত বরণ করেছে, আল্লাহ রাসূল বলে নাই এত সাহাবা শহীদ হলো, এদের বিনিময়ে কোনো ব্যক্তি যদি কিঞ্চিত পরিমাণ পানি ঝরায় তারা নাজাত পাবে বলে নাই। কিন্তু আল্লাহ রাসূল কি করছে? আমার নাতি হুসাইনের জন্য যে ব্যক্তি কিঞ্চিত পরিমাণ পানি ঝরাবে এবং কাদারও ভাগ করবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান তাদের নাজাত দান করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল কিন্তু অনেক মার খেয়েছে জীবনে, কি খেয়েছে? মার খেয়েছে না? আল্লাহ রাসূল অনেক মার খেয়েছে না? উহুদের ময়দানে রক্তাক্ত হয়ে গেল, এটা দান দান শাহাদত বরণ করলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহাদত বরণ কি করছে? এই দান দান বড় দাঁত বড় শহীদ হয়ে গেল আল্লাহ রাসূল। তায়েফের ময়দানে আল্লাহ রাসূল মারতে মারতে এত মারা মারলো, আল্লাহ রাসূল পাথর নিক্ষেপ করে মাথা ফাটিয়ে ফেললো আল্লাহ রাসূলকে। এই রক্ত ঝরে পায়ের তলে যে জুতা থাকে, জুতার ভিতরে রক্ত গিয়ে আল্লাহ রাসূলের পা বড় কাটতে জুতা খোলে না, এত মার খেয়েছে। আল্লাহ রাসূল বলেছে আমি তায়েফের ময়দানে মার খেয়েছি, এটা স্মরণ করে কোন ব্যক্তি মাতম করুক গম করুক সেটা বলার কথা বলে নাই, কিন্তু কারবালার কথা স্মরণ করে মাতম করার কথা বলেছে। কারবালার কথা মৌলা আলী কিন্তু সিফফিনে যুদ্ধ করেছে, আম্মার ইবনে ইয়াসির এবং অনেক সাহাবা শাহাদত বরণ করেছে। খেয়াল করেন, সিফফিনে যুদ্ধ করেছে, তাহলে আপনি জামালের যুদ্ধ করেছে, এইভাবে অনেকগুলো যুদ্ধ, উষ্টের যুদ্ধ করেছে, সাহাবারা মৃত্যু, সাহাবারা শহীদ হয়েছে। এটাও কিন্তু বলা হয় নাই যে এই যুদ্ধের কথা স্মরণ করে যারা বিলাপ করবে, রোদন করবে, মাতম করবে, তারা কি হয়ে যাবে? নাজাত বলে নাই, কিন্তু কারবালার ময়দানে কথা বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে? কারবালার ময়দানে কথা বলা হয়েছে যে আমার হুসাইনের স্মরণ করে যে ব্যক্তি বিলাপ করবে, যে রোদন করবে, যে গম করবে, যে মাতম করবে, মাওলা হুসাইনের জন্য শোক প্রকাশ করবে, যে কাঁদতে পারে না তাদের ভাব করবে, তারা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে যাবে। এই কথা কিন্তু বলা হয়েছে। বিহারুল আনোয়ার কাহিনী সম্ভব অনেক কিতাবের ভিতরে সম্ভব এসেছে। দেখুন, মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কে স্মরণ করে অনেক কিছু লেখা হয়েছে, হাদিসের ভিতরে বানর বহুত কিছু ঢোকানো হয়েছে।
একবারে সবকিছু সঠিক আছে সেটা হবে, অনেক বানোয়াটি কিতাবও আছে, বানোয়াটি কিতাবও আছে যা মাওলা হুসাইনের বিপক্ষে কথা বলতেছে। হাজারো কিছু কিছু লোক বলতেছে যে ইমাম হুসাইনকে অনেক আল্লাহ রসুলের সাহাবা নিষেধ করছিল, তারা সেদিন কুফায় না আসে, তিনি গেল কিসের জন্য? দেখেন, অদৃশ্যের খবর তো মাওলা হুসাইন জানে, ঠিক কিনা? অদৃশ্যের খবর কে জানে? কথা বলেন, আমার তো কথা কওয়ার শক্তি না, আপনারা চিনলেন তো কিছু বলবেন। অদৃশ্যের খবর কে জানে? মাওলা হুসাইন জানে কিনা? অদৃশ্যের খবর মাওলা হুসাইন জানে। মাওলা হুসাইনের কাছ থেকে অদৃশ্যের খবর আসছে, আল্লাহ রসুল স্বপ্নে দেখাচ্ছেন এবং তোমাকে কারবালায় গিয়ে শহীদ হতে হবে আমার উম্মতকে নাজাত দেওয়ার জন্য। কার জন্য? আমার যারা গুনাহগার উম্মত থাকবে এই উম্মতকে নাজাত দেওয়ার জন্য। একটা কিতাবের ভিতরে আসছে মাওলা হুসাইন আলাইহিস সালাম তিনি হাসরের ময়দানে এই রক্ত মাখাইত কাপড় গায়ে, তিনি যে কারবালার ময়দানে এত আঘাত পেয়েছে, আঘাতের পর আঘাত পেয়ে এই শরীরটা ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, তীর লেগেছে, তীরের আঘাতে তীর বিঁধে গিয়েছে শরীরের ভিতরে। এমন কোন জায়গায় নেই যে তীর আর ঢোকে, এমন কোন জায়গায় তীর ঢোকার মতো জায়গা। এমন একটা সময় যখন এইরকম শরীর নিয়ে, শরীরের ভিতরে তীর মাখা শরীর নিয়ে, রক্তাক্ত শরীর নিয়ে মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহ তাআলার দরবারে হাজির হয়ে যাবে, হাসরের ময়দানে হাজির হবে, হাজির হওয়ার পরে মাওলা হুসাইন বলবে, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি কারবালার ময়দানে এমন ভাবে আঘাত খেয়েছি, আঘাতের পর আঘাত খেয়েছি, আমার হাল দেখেন, হাল হাল আমার কি অবস্থা করেছে ইয়াজিদি বাহিনী, ইয়াজিদের দুশমনেরা আমাকে কি করেছে। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এই রক্ত মাখা পোশাক গায়ে এসেছি, আমাকে কি অবস্থা করেছে, এই অবস্থার জন্য আমার নানা নবীর উম্মতকে আপনি নাজাত দান করেন। এর বিনিময়ে আপনি নাজাত দান করেন, এর বিনিময়ে আপনি শাফাআত দেন, এর বিনিময়ে শাফাআত দিয়ে শাফাআত কামনা করেন, আমার নানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধরকে নাজাত দান করেন। মাওলা হুসেন এইভাবে বলতেন। দেখেন উম্মতের জন্য তারা কি করেছে। এখন দেখেন একদল উম্মত খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাতেই মাওলা হুসেনের বিপক্ষে মেহরাবের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফতোয়া দান শুরু করে দেয়। এই সব মেহরাবের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাওলা হুসাইনের জন্য ফতোয়া করে।
যে ইসলামকে নাজাতের জন্য এত কিছু করে, এত ত্যাগ করলো, এত কিছু করলো, এত নিজের 6 মাসের শিশুকে বলিদান করলো, 6 মাসের শিশুকে কারবালার ময়দানে শাহাদাত বরণ করে দিল, কুরবানি করে দিল, সব 18 বছরের যুবক আলী আকবরকে কুরবানি করে দিল, নিজের সন্তানকে কুরবানি করে দিচ্ছে একমাত্র ধর্মের জন্য। এই ধর্মের লোকেরা দেখেন মাওলা হুসাইনকে কি করে, তারা কিন্তু সকলে কি করে? নামাজ পড়ে। কি করে? এখনকার জামানার আলেম উলামা বলে, মুফতি, মুহাদ্দিস, মুফাসসিরিন কিরাম, বড় বড় আলেম উলামা বড় বড় ডাকি ডিকি ধরে বসে রয়েছে এবং ইউটিউবের সামনে এবং টিভির সামনে বসে বসে টকশো করতেছে, মাওলা হুসাইনকে নিয়ে বেফায়সামূলক কথা বলতেছে, বেফায়সামূলক কথা বলতেছে। এদেরকেও কি ইসলাম বলা যায়? এদেরকেও ইসলাম বলা যায়? হ্যাঁ, যে নাকি উম্মতি মুহাম্মাদিকে পার করবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান মাওলা হুসাইন ছাড়া এবং আল্লাহর রাসূল মাওলা হুসাইন হাসান ছাড়া একজন ব্যক্তি কারবালার হাসরের ময়দানে পার হতে পারবে না মাওলা হুসাইনের ছাড়া, পারবে না, পারবে না। একমাত্র খানদানে মুস্তাফা দ্বারাই মানুষ পার হওয়া সম্ভব, তাছাড়া পার হওয়া সম্ভব না। একমাত্র খানদানি মুস্তাফা পারবে মানুষজনকে আপনার পার করে নেওয়ার জন্য। তাছাড়া এলেম কালামে আপনি বলতে পারবেন আপনার এলেমের দ্বারা পার হতে পারবে না। এলেম যদি পার করে নিয়ে চলে যেত, তাহলে ইবলিস সবার আগে পার হবে। কে হবে? ইবলিসের এত ইবাদত কিন্তু কাজে লাগে নাই। কি 6 লক্ষ বছর ইবাদত করেছে। যদি আপনার এলেম কালামে আপনাকে হাসরের মধ্যে পার করে, মানে ইবলিস সবার আগে পার হবে। ইবলিসের আমলের কমতি ছিল না, নামাজের কমতি ছিল না, ইবাদতের কমতি ছিল না, কোনো কিছুরই কমতি ছিল না ইবলিসের ভিতরে, কিন্তু ছিল না আল্লাহর মহব্বত, আল্লাহ রসুলের মহব্বত ছিল না। তাদের এই এদের আদম আলাইহিস সালামের মহব্বত তো বাহ্যিক দেখাইছে, এর ভিতরে লুকাইছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত। বলে সুবহানাল্লাহ। যাই হোক, আমি যে আলোচনা করেছি আমাদের এই মসজিদুল কাদেরীয়া থেকে জুমার নামাজের পরে শহীদ।